ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় ঘটে গেছে এক অবাক করা ঘটনা। মহাসড়কের পাশে পড়ে থাকা একটি লাগেজের ভেতর থেকে উদ্ধার হল পুরো বত্রিশটি পেট্রোল বোমা। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার দুপুর একটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গা উপজেলার হামিরদি ইউনিয়নের মুনসুরাবাদ এলাকায় পুলিশ এই বোমাগুলো উদ্ধার করে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে এলাকায় নাশকতার প্রস্তুতি চলছে। তারা অভিযান চালালে দুর্বৃত্তরা টের পেয়ে দ্রুত পালিয়ে যায়, রেখে যায় লাগেজটি। লাগেজ খুলে পুলিশ হতবাক, ভেতরে সাজানো ছিল বত্রিশটি পেট্রোল বোমা। এগুলো তৈরির উপাদানও ছিল খুবই পেশাদারভাবে প্রস্তুত করা। তবে ঘটনার সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। ভাঙ্গা থানার ওসি আশরাফ হোসেন জানিয়েছেন, ঘটনাটি অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। এর একদিন আগেই একই থানার আজিমনগর ইউনিয়নের একটি বাড়ি থেকে উদ্ধার করা হয়েছিল বিপুল পরিমাণ ককটেল ও পেট্রোল বোমা। তিনজনকে গ্রেফতার করা হয়েছিল ওই অভিযানে। দুই দিনের ব্যবধানে পরপর এমন উদ্ধার নাশকতার শঙ্কা আরও বাড়িয়েছে। আপনি কি মনে করেন, এইসব বোমা রাখার পেছনে কারা জড়িত? দেশে কি আবারও বড় ধরনের বিশৃঙ্খলা তৈরির চেষ্টা চলছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং UpdateNow BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন সর্বশেষ আপডেট পেতে।